আমি হয়তো তোমাকে এখন আর চাই না, তবে চাই যে তুমি আমাকে সব সময় মনে রেখো। এটা মনে রেখো যে কেউ তো ছিল, কেউ তো ছিল তোমার জীবনে যে তোমায় নিঃস্বার্থভাবে অনেক বেশি ভালোবেসেছিল, যার ভালোবাসায় কোনো অজুহাত ছিল না, কোনো মিথ্যাচার ছিল না। কেউ তো ছিল যে তোমায় পাওয়ার সব চেষ্টাই করেছিল, তোমার সাথে সুন্দর জীবনের স্বপ্ন দেখেছিল, তোমার সাথে সারা জীবন তোমার সাথে থেকে তোমায় আগলে রাখতে চেয়েছিল। কেউ তো ছিল যে তোমায় পাওয়ার জন্য নিজের শেষ বিন্দু অবধি চেষ্টা করতে পারত। যদি তুমি তার সঙ্গ না ছেড়ে দিতে, যদি তুমি তাকে এভাবে ছেড়ে চলে না যেতে, তবে আজ সে হয়তো তোমারই থাকত। কিন্তু দেখো কি আশ্চর্যের, তাই না? এতটা ভালোবাসা দিয়েও তোমায় আমি পেলাম না, আর আমাকে ছেড়ে তোমার এতটুকুও খারাপ লাগলো না। মানছি ভালোবাসা ছিল না, কিন্তু দেখো সত্যিকারের ভালোবাসার মানুষকে ঠকিয়েও তোমার তোমার সেই মানুষটার প্রতি ভালোবাসা আর হলো না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.